নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপিটার জন্য একটু পুদিনা দরকার, তো কেটে নিয়ে চলো। তো বললাম যে আজকে রেসিপিটা দেখাবো, তো আজকে রেসিপিটা না একটু অন্যরকম ধরনের করছি। এটা তোমরা ডিনারে স্পেশালি খুব ভালো যাবে, মাটনেরই একটা নতুনত্ব রেসিপি। তো চলো তোমাদের সাথে পরিচয় করে দিই আজকে রেসিপিটা। আজকের রেসিপিটা হলো মটন টিকিয়া গ্রেভি। তো কি কি লাগছে আমাদের উপকরণ দেখো, আমি এখানে সাজিয়েছি বলে অনেক কিছু লাগছে, কিন্তু সেরকম কিচ্ছু লাগবে না। আসো, এই দেখো, প্রথমে মাটন একদম কিমা, মানে কিমা বলতে আমি কুচি কুচি করে পিস করে নিয়েছি, ঠিক আছে? তোমরা এটা মিক্সিতে চাইলে পেস্টও করে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। আমি কিমাটা রেখেছি যাতে মাটনটা একটু মুখে পড়ে তার জন্য। এখানে রয়েছে পেঁপে গ্রেট করে নিয়েছি, পেঁপে দেবে কিন্তু পেঁপের খোসা কিন্তু দেবে না। অনেক সময় অনেকে মাটনের জন্য কিন্তু পেঁপের খোসা দেয়, খাবারটা কিন্তু তেতো হয়ে যায়। এখানে দু চামচের মতো পেঁপে গ্রেট করে নেওয়া, পেঁয়াজ কুচি দু চামচের মতো, আর আদা কুচি এক চামচ, রসুন কুচি এক চামচ। আর এখানে দেখো কি কি আছে এই জিনিসটা, এখানে রয়েছে কিশমিশ, কাজু বাদাম, আর ছোট্ট করে একটু অ্যালমন্ড কেটে দিয়েছি আমি। আর রয়েছে এখানে কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, আর এদিকে রয়েছে জিরে বাটা। তোমরা কিন্তু, আমরা যেহেতু বাটা মশলা খাই বাটা দিয়েছি, তোমরা গুঁড়ো মশলা ব্যবহার করবে। এখানে জিরে বাটা এক চামচ, ধনে বাটা এক চামচ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা দুটো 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 কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এটা এক চামচ। আর এটা রয়েছে গরম মশলা বাটা, এটাও এক চামচ লাগবে। আর বাদবাকি জিনিসগুলো ধরো এটা টিকিয়াটা তৈরি করতে আমাদের লাগবে, বাদবাকি গ্রেভি বানাতে যা যা লাগবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখনও বলে দিচ্ছি, তখন আমি করার সময় একটা একটা করে তোমাদের বুঝিয়ে বলবো। এখানে পেঁয়াজ বাটা রয়েছে এক বাটি, এখানে আদা রসুন বাটা রয়েছে এক চামচ, আর এখানে রয়েছে এটা হলো আমি মালাই নিয়েছি, এটা আমার বাড়িতে বানানো, তোমরা যদি এটা না পাও তোমরা কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। এটা টক দই রয়েছে, এগুলো সব এক চামচ করে। আর সর্ষের তেল নিয়েছি আমি এখানে। আর এইটা হলো জায়ফল জয়িত্রী গুঁড়ো, জায়ফল জয়িত্রী কিন্তু এক চামচ, টোটাল এই ছোট চামচের এক চামচ কিন্তু জায়ফল জয়িত্রী গুঁড়ো হবে, কারণ এগুলো আমার বাড়িতে রাখা থাকে, এগুলো নিয়েছি। আর এটা রয়েছে হলো ছাতু, আর এখানে রয়েছে হলো কি চালমগজ আর কাজু। এখানে কিন্তু আমি পোস্ত ব্যবহার করব না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাটন কিমাটা নেব। আমি এখানে মাটন কিমা নিয়েছি, হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে মাটনটা পেস্ট করেও নিতে পারো মিক্সিতে। হুম, এরপর পরপর যে জিনিসগুলো আছে সেগুলো আমরা দিয়ে দেবো। দেখো পেঁপে বাটা, পেঁপে বাটা বা পেঁপে গ্রেট করা, আমি গ্রেট করেই দিয়েছি। পেঁয়াজ কুচি, এগুলো কিন্তু বড় চামচের দু চামচ, রসুন কুচি, আদা কুচি, আর হ্যাঁ এখানে পাতিলেবুর রস, এখানে আমি দুখানা ছোট পাতিলেবুর রস নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, কারণ গ্রেভিটার ভেতরে অল্প একটু লঙ্কা পড়বে। এই যে ড্রাই ফ্রুটস যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম সব। এবার এখানে হাফ চামচ ধনে বাটা, হাফ হাফ জিরে বাটা, হাফ বা এর থেকেও মানে এক হাফ চামচের থেকেও কম হলো গরম মশলা বাটা, আর অল্প একদম লঙ্কা বাটা। একটু মাখিয়ে নেব, তারপর নুন দেব। আচ্ছা, এখানে সব কিছু আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে, তখন আমি বলতে পারিনি। এ দেখো এখানে আমি নুন দিচ্ছি। আচ্ছা বলছি এখানে নুন দিয়েছি, তোমরা দেখলে। এইখানে কিন্তু এটা কিন্তু শুধু ছাতু, এখন অবধি আমি শুকনো খোলা কিন্তু টালিনি। এখানে আমি এক চামচ, এই ছোটো চামচের এক চামচ দিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। আর যদি তোমরা মানে একদম সে পেস্ট করে দাও তাহলে তো এগুলো তো কিছুই লাগবে না। আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমি এখানে এক চামচ ঘি দেবো। ঘিটা কিন্তু দিতে হবে, ঘি না দিলে ময়েশ্চার কিন্তু হবে না মাটনের। আর এইটাই আসল, এটা মাখিয়ে প্রায় তোমাকে অনেকক্ষণ রাখতে হবে। আমি যেহেতু এটা রাতের ডিনারের জন্য করবো, তো আজকে আমি এটা এই যে বিকাল বিকাল দেখেই জিনিসটা তো রেডি করছি, মাখিয়ে রেখে দেবো এটা। তো আমরা মাটনটা যে মাখিয়ে রেখেছিলাম আমি এক ঘন্টা মতো রেখেছি, তোমরা যদি আরেকটু বেশি সময় মাখিয়ে রাখো রাখতে পারে। এবার আমরা আস্তে আস্তে টিকিয়াটা গরম করব। আমি প্যানটা এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। খুব সামান্য, খুব সামান্য বলতে জাস্ট এই এক চামচ সর্ষের তেল দিতে হবে শুধু, ব্যাস, আর তেল কিন্তু লাগবে না। আর তোমরা জানো আমি একটু তেল কম দিয়ে রান্না করতে ভালোবাসি, চেষ্টা তো করি, এবার জানি না কতটা কি পারি না পারি। তো চলো এবার টিকিয়াগুলো করে নিচ্ছি। আমি কিন্তু দুটো হাতই ব্যবহার করছি, তোমরা কিছু মনে করো না, গ্লাভস পরিনি বলে আবার কিছু বলো না, কারণ স্বাদ কিন্তু হাতেতেই আসে, আর বাড়ির জিনিস তো অসুবিধা হবে না আশা করি তোমাদের সাথে আমার। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম কমিয়ে করবে, কারণ মাটন যেহেতু নাহলে সেদ্ধ হবে না, আর কাঁচা মাটন। আর এখানে কিন্তু সেদ্ধ মাটন তোমরা কিন্তু ইউজ করো না, এ কিন্তু টেস্ট ভালো হবে না। আর গ্যাসের ফ্লেম কিন্তু কমানো থাকবে একদম। বাহ, আমাদের টিকিয়াগুলো মোটামুটি কালার ধরে গেছে, মানে হয়ে গেছে, জাস্ট এপিট ওপিট করে এবার নামাবো, আর একটু কালার করব, মানে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এই দেখো তোমরা বুঝতে পারবে সেদ্ধ হয়ে গেছে, কারণ যখন টিকিয়াগুলো একটু একটু ফেটে ফেটে যাবে। এরকম আমাদের টিকিয়াগুলো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি তুলে নেবো সব একটা একটা করে। আর এই সময় কিন্তু খুব সাবধানে তুলবে, নালে কিন্তু একদম ভেঙে যাবে। এই দেখো খুব সুন্দর কালারটা এসছে কিন্তু। যে ছাতুটা তোমাদের আমি দেখালাম, এইবার ছাতুটাকে আমি পুরো শুকনো খোলায় কিন্তু তেলে নেবো যতক্ষণ না ছাতুটার রং পাল্টাচ্ছে। এটাই কিন্তু মেন গ্রেভির জন্য মশলাটা, মশলা বা যেটা বলো বাইন্ডিং বলতে পারো, গ্রেভিটা যেটা দিয়ে হবে। আর এই যে টিকিয়াগুলো রেডি হয়ে গেছে। ওই যে বললাম যে শুকনো খোলায় টেলে নিয়েছি বেসনটা, এই দেখো বেসনটার রং কিন্তু পাল্টে যাবে। সরি, ভুল করে বেসন বললাম, ওটা কিন্তু ছাতু, কিছু মনে করো না। এবার দেবো পেঁয়াজ বাটা এটার ভেতরে, রসুন বাটা, আদা রসুন কিন্তু এক চামচ এক চামচ করে, ধনে বাটা, জিরে বাটা। আমি কিন্তু বাটা মশলা করেছি, তোমাদের বারবার করে বলছি, তোমরা চাইলে এখানে সব কিন্তু তোমরা গুঁড়ো মশলা ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। গরম মশলা যেটুকুনি ছিল, আর অল্প যদি তোমরা একটু ঝাল পছন্দ করে থাকো তাহলে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, অল্প নুন দেব। এই দেখো ওখানে তখন টিক্কিগুলো ভাজার সময় এক চামচ তেল ব্যবহার করেছিলাম, এখানেও এক চামচই তেল ব্যবহার করব। ভালো রান্না করতে গেলে বেশি তেল লাগে না, অল্প তেলেও রান্না করা যায়। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এখানে। এই দেখো আমাদের মশলাটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেবো, যেরকম চালমগজ আর অল্প হলো কাজু বাদাম বাটা। এখানে কিন্তু আমি পোস্ত দিইনি একদমই, এই দেখো ওর জন্য জিনিসটা একটু পাতলা ধরনের হয়েছে। টক দই দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে করবে। আমাদের গ্রেভিটা হয়েই গেছে মোটামুটি পুরো। এবার বাকি যে জিনিসটা, এই যে মালাই, এটা কিন্তু আমি বাড়িতে দুধের সর তুলে করেছি, তোমরা ফ্রেশ ক্রিম কিন্তু ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি এখানে চিনি বা মধু কিচ্ছু দিইনি, তোমরা চাইলে দিতে পারো, অল্প মধু দিতে পারো বা অল্প চিনি ব্যবহার করতে পারো। আমাদের গ্রেভিটা একদম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই যে মাটনের যে টিকিয়াগুলো করেছিলাম এগুলো আস্তে আস্তে আমি সাজিয়ে দেবো এর উপরে।
ভীষণ নরম, তোমরা কিন্তু খুব সাবধানে করবে আস্তে আস্তে, নাহলে কিন্তু একদম ভেঙে যাবে। আমি টিকিয়াগুলো হালকা করে একটু ঢেকে রেখেছিলাম, কারণ যেহেতু বেশি নাড়ানাড়া করা যাবে না তো, তাই দেখো একদম রেডি হয়ে গেছে আর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা পরিবেশন করে নিয়ে ফিরে আসি। ও হ্যাঁ, আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যেটা এখানে যেহেতু আমি গোলাপ জল কেওড়া জল দিচ্ছি না, এটা জায়ফল জয়িত্রী গুঁড়ো, এটা কিন্তু খুব সামান্য দেবে, খুব স্ট্রং ফ্লেভার, এইটুকুনি দিলেই হয়ে যাবে। গন্ধটা খুব সুন্দর হয় এর, খুব সুন্দর। দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে একদম যেরকম চেয়েছিলাম সেরকম। এবার আমরা পরিবেশন করে ফিরে আসি তোমাদের কাছে। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে মটন টিকিয়া গ্রেভি। এটা তো আজকে আমি আমার ডিনারের জন্য করেছি। এটার সাথে তোমরা লাচ্ছা পরোটা, নান বা পোলাওয়ের সঙ্গে খুব ভালো এটা যাবে। আর দেখো তোমাদের জন্য তো নতুন নতুন রেসিপি নিয়ে আসছি, কীরকম লাগে না লাগে আমাকে একটু জানাও। আর নতুনত্ব কী তোমরা দেখতে চাও সেটাও জানিও। পুজোর জন্য স্পেশাল অনেক রেসিপি আসতে চলেছে, তার জন্য তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে, হতেই পারে তো, তো নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।